আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে আটত্রিশ বডির জন্য কামিজ কাটিং করে দেখাবো খুবই সহজ পদ্ধতিতে। যারা জীবনে কখনো সেলাইয়ের কাজ পারেন না তারা এই ভিডিওটি যদি ফুল ওয়াচ করেন খুবই সহজ পদ্ধতিতে আপনারা শিখে যেতে পারবেন আটত্রিশ বডির জন্য কামিজ কাটিং। আমি আপনাদের জন্য খুবই ইউনিক একদম সহজ পদ্ধতি নিয়ে এসেছি। আপনারা জীবনে যারা সেলাইয়ের কাজ পারেন না তারাও আমার এই পদ্ধতিতে যদি খুব মনোযোগ সহকারে ভিডিওগুলো ফুল ওয়াচ করেন তাহলে আপনারা খুব সহজভাবে সেলাইয়ের কাজ শিখতে পারবেন। আমি প্রথমে আপনাদেরকে ড্রয়িংয়ের মাধ্যমে বুঝাই, তারপরে আমি কাটিং করি। এই পদ্ধতি নতুনদের জন্য খুবই একদম সহজ একটি পদ্ধতি। আর যারা সেলাইয়ের কাজ নতুন শিখেছেন তাদেরই অনেক ধরনের সমস্যা থাকে। তো আমার ভিডিওগুলো যদি আপনারা খুব মনোযোগ সহকারে ফুল ওয়াচ করেন তাহলে আপনারা খুব সুন্দর করে সেলাইয়ের কাজ একদম পারফেক্টভাবে শিখে নিতে পারবেন। তো এই ধরনের কামিজগুলা কিভাবে আপনারা কাটিং করার জন্য প্রস্তুত করবেন সেটার বিস্তারিত আলোচনা আগে করব, তারপরে আমি আপনাদেরকে কাগজের মাধ্যমে ড্রয়িংগুলা দেখিয়ে বুঝিয়ে বুঝিয়ে আমি আপনাদেরকে আটত্রিশ বডির কামিজ কাটিং করে শিখাবো। ভিডিওটি যদি ফুল ওয়াচ করেন ইনশাল্লাহ আজকের পর থেকে আপনাদের আটত্রিশ বডির জন্য কামিজ কাটিং করা নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। এই ধরনের কামিজগুলোর মধ্যে প্রত্যেকটি পয়েন্টে পয়েন্টে একটা করে দাগ দেওয়া থাকে। হাতার পাটে একটি একটি দাগ থাকে, এই যে হাতার পাটে এখানে একটি দাগ আছে, তারপরে এখানে একটি দাগ আছে, তারপরে এখানে সামনের পাট পিছনের পাট আলাদা করে দেওয়ার জন্য একটি একটি দাগ থাকে। তা আমরা এখানে দাগগুলাকে প্রথমে বুঝে বুঝে কাপড়টিকে আলাদা করে নিব। এই ধরনের কামিজগুলা কাটিং করতে অনেকের অনেক ধরনের সমস্যা থাকে, অনেকে বুঝতে চান না কিভাবে কাটিং করবেন। তো চলুন আমি আপনাদেরকে পার্টগুলো আলাদা করার বিষয়টা আগে বুঝিয়ে দিই। এখন আমরা প্রত্যেকটি পার্ট, সামনের পার্ট, পিছনের পার্ট, হাতা সবগুলা কেটে কেটে আলাদা করে নিব। আমার এই চ্যানেলে প্রত্যেকটি ভিডিও পাবেন আপনি খণ্ড বিখণ্ড করে বোঝানোর পদ্ধতি। তো এই চ্যানেলের প্রতিটি ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি অল করে দিবেন, এতে করে সবার আগে ভিডিওটি আপনি নোটিফিকেশন আকারে পেয়ে যাবেন। আর একটি লাইক দিতে কখনো ভুলবেন না, আর আপনার একটি সুন্দর মতামত দিয়ে যাবেন, যাতে করে আমি আপনার সুন্দর মতামত পেয়ে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ পাই। এখন আমি প্রথমে পিছনের পার্টটি এখানে ডিজাইনটি বুঝে আমি উল্টিয়ে নিব। আপনিও সেমভাবে আপনার ডিজাইনটি বুঝিয়ে এভাবে উল্টিয়ে নেবেন। তো প্রথমে আমি পিছনের পার্টটি উল্টিয়ে নেওয়ার পরে পিছনের পার্টটি বিছিয়ে এখন আমি সামনের পার্টটিও একইভাবে উল্টিয়ে নিব। সামনের পার্টটির ডিজাইনটি বুঝে আমি এভাবে ধরে এখন আমি সামনের পার্টটিও উল্টিয়ে এখন দুটি পার্টকে আমি এখন বিছিয়ে সুন্দর করে নিব। আপনারাও সেমভাবে আপনাদের পোশাকটি সুন্দর করে এভাবে বিছিয়ে নেবেন। এখানে আপনার ড্রেসটি বিছানোর সময় অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে কোথাও যেন কোনো মতে এখানে গুষ্টি না লেগে থাকে। তারপরে এ ধরনের পোশাকগুলা কাটিং করার সময় সর্বপ্রথম আপনি নিচ থেকে ধরে লম্বার মাপটি নিয়ে নেবেন। তো আমি এখানে পোশাকটি তেতাল্লিশ ইঞ্চি লম্বা দিতে চাই, সেজন্য তেতাল্লিশ ইঞ্চি আমি লম্বা নিয়ে নিয়েছি। তো দেখতে পেয়েছেন আমি ফিতাটি কিন্তু নিচ থেকে ধরে তারপরে উপর দিকে উঠিয়ে আমি লম্বাটির মাপ নিয়ে নিয়েছি।
এখন আমি সেলাই মার্জিনের জন্য আর হাফ ইঞ্চি দিয়ে স্কেলের সাহায্যে দাগ টেনে নিব। দাগটি টেনে নেওয়ার পরে এখন আমি বাড়তি অংশটুকু কেচি দিয়ে কেটে ফেলবো। এখন আমি আপনাদেরকে ড্রয়িংয়ের মাধ্যমে বুঝাবো। এই পাশটা হইছে এই যে এই পাশে খোলা অংশ, আর কামিজটি আপনি যখন কাটিং করবেন দেখতে ঠিক এরকম দেখা যাবে, আর যখন আপনি কামিজটি সেলাই করে নেবেন তখন দেখতে এরকম দেখা যাবে। তো যারা নতুন তারা তো এগুলো বুঝে না, তো সেজন্য আমি আপনাদেরকে ড্রয়িং করে প্রত্যেকটি পয়েন্ট টু পয়েন্ট বুঝিয়ে বুঝিয়ে আমি আর নতুনদের জন্য বুঝাচ্ছি। যারা সেলাই কাজ শিখেছেন অলরেডি তারাও অনেক কিছু জানেন না, তারাও আজকের এই ভিডিওটি দেখলে অনেক কিছু জানতে পারবেন। আর আপনি সই শুদ্ধ করে কাজটি শিখতে হবে, সই শুদ্ধ করে শিখলে আপনার ড্রেসটি আপনি সুন্দর করে কাটিং করে সেলাই করতে পারবেন বা কাস্টমারের জামাও কাটিং করলে আপনার কোনো সমস্যা থাকবে না। তো চলুন আমি আপনাদেরকে বিস্তারিত খুবই সহজভাবে শেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে থাকুন। প্রথমে আমি পুট লাইনটি নিব। তো পুট লাইন বা কাঁধ বলা হয়, এটাকে পুট লাইনও বলা হয়, কাঁদল বলা হয়। তো আমি পুট লাইন নিব এখানে বারো। তো বারোকে আমি দুই দিয়ে ভাগ করে এক অংশ এখানে ছয়ের মধ্যে আমি দাগটি দিব। তারপরে উপর নিচ সমান করে এখানে ছয়ের মধ্যে আমি আরেকটি দাগ দিব। এখানে ছয়ের মধ্যে এই দাগটি দিয়েছি এখানে উপর নিচ সমান হওয়ার জন্য। এই যে পুট লাইনটি আমি আপনাদেরকে বুঝিয়ে বুঝিয়ে বলতেছি। পুট লাইনের পর থেকে ধরে এখানে আপনাদেরকে মোহরার মাপ নিতে হবে। মোহরা বা বগল বলা হয় এই শেপটিকে। তো এখন আমি মোহরা বা বগলের মাপটি এখন নিয়ে নিয়েছি। তো মোহরার মাপটি আমি এখানে সাড়ে ছয় নিয়েছি। তো সাড়ে ছয় এখানে নিয়েছি আমি মোহরার মাপটি। এখানে উপর থেকে ধরে আমি এখানে সাড়ে ছয় মোহরার মাপটি নিয়ে নিয়েছি। আপনারা খুব সহজে বোঝার চেষ্টা করুন, আমি কিন্তু আপনাদেরকে খুবই ভাঙ্গি ভাঙ্গি আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। আপনারা খুব মনোযোগ সহকারে দেখেন, তাহলে আপনারা শিখতে পারবেন। তো আমি এখন মোহরার মাপটি নিয়েছি কোত্থেকে, পুট লাইনের নিচ থেকে ধরে আমি এখন মোহরা বা বগলের শেপটি নিয়েছি। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এখন বগল শেপের জন্য যে সাড়ে ছয় ইঞ্চি দিয়েছি, ওই সাড়ে ছয় ইঞ্চিতে এখন আমি এখানে একটি দাগ দিয়ে দিয়েছি। এই দাগটি হলো আমাদের বডির দাগ, ঠিক আছে? আমরা এখান থেকে বডির মাপটি নিয়ে নিব। তো তারপরে এখন আমরা হিপ লাইনের মাপটি নিব। হিপ লাইনের মাপটি আমরা কোথা থেকে নিব? এখানে কাঁধের উপর থেকে ধরে এখানে হিপ লাইনের লম্বাটি যতটুকু দিতে চাইবেন ঠিক ততটুকু এখানে হিপ লাইনের মাপটি দিতে হবে। তো এখন আমি আটচল্লিশ বডির জন্য এখানে হিপ লাইনটি দিব বিশ। তো বিশে আমি এখন একটি পয়েন্ট দিয়েছি। এখন এটা স্কেলের সাহায্যে আমি দাগ টেনে নিব। এখন আমরা পেটের মাপ বা কোমরের মাপটি নিব। তো পেটের মাপ বা কোমরের মাপ নিব আমরা কিভাবে? এখান থেকে ধরে, মানে বডির পার্টের মাপটি থেকে ধরে হিপ লাইনের মাপটি পর্যন্ত ফিতাটিকে ধরে এখানে সমান করে এক অংশ নিয়ে নিতে হবে কোমর বা পেটের জন্য। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এখন আমি এটাকে দুই ভাগ করে এক অংশ এখানে আমি কোমর বা পেটের জন্য পয়েন্ট করে নিয়েছি।
এই যে পেটের মাপটি, এখন আমি স্কেলের সাহায্যে এই কোমরের পার্টটিকে একটি লাইন দিয়ে দিব। তাহলে আমরা এখানে বডির পার্ট, কোমরের পার্ট, তারপরে হিপ লাইন আমরা পেয়ে গেছি। এই যে এটা হলো বডির পার্ট, এটা কোমরের পার্ট, আর এটা হলো হিপ লাইন। তাহলে আমরা এখন তিনটি লাইন পেয়ে গেছি। এখন আমরা মাপগুলা বসাবো। চলুন মাপগুলা বসিয়ে নিই। তো বডি হলো এখানে আটত্রিশ, তো আটত্রিশকে এখন চার দিয়ে ভাগ করতে হবে। আটত্রিশকে চার দিয়ে ভাগ করে আমি এখানে সাড়ে নয় পেয়েছি। এই যে বডি লাইন, বুঝতে পেরেছেন আপনারা? এই বডি লাইনটি এখন চার দিয়ে আমরা ভাগ করে এখানে সাড়ে নয় পেয়েছি। সাড়ে নয় এখন দাগ দিয়ে দিয়েছি। বডির লাইনের দাগটি দিয়ে দেওয়ার পরে এখন আমরা পেটের দাগটি দিব। তো পেটের মাপটি হয়েছে এখানে চৌত্রিশ, চৌত্রিশকে চার দিয়ে ভাগ করে এখানে সাড়ে আট হয়। তো আমরা এখন সাড়ে আটে এখানে পয়েন্ট দিয়ে দিব, ঠিক আছে? পেটের মাপটি হয়েছে সাড়ে আট, বত্রিশকে চার দিয়ে ভাগ করে এখানে সাড়ে আটে পয়েন্ট দিয়ে দিবেন। তারপরে এখন আমরা হিপ লাইন মানে হিপ লাইনের মাপটি দিব। তো হিপ লাইনের মাপ হয়েছে আমাদের আটত্রিশ। এখন আটত্রিশকে চার দিয়ে ভাগ করলে এখানে সাড়ে নয় হয়, তা আমি সাড়ে নয় এখানে দাগটি দিয়ে দিব। এখন আমরা বডির থেকে শুরু করে হিপ লাইন পর্যন্ত স্কেলের সাহায্যে এভাবে আমরা দাগটি মিলিয়ে দিব। আপনারা কে কে বুঝতে পারছেন এই পর্যন্ত, তো আমাকে একটি কমেন্ট করেন, তাহলে আমি বুঝবো আপনারা কতটুকু বুঝতে পেরেছেন। এখন আমরা এখান দিয়ে সেলাই মার্জিনের জন্য এক ইঞ্চি করে করে রেখে দিব। তবে এখানে একটি কথা আপনাদেরকে মনে রাখতে হবে, এই যে বডির পার্টের এখানে সবসময় দেড় ইঞ্চি রাখবেন, কেননা কখনো যদি লুজ বাড়াতে হয় কমাতে হয় সেজন্য দেড় ইঞ্চি বাড়তি রাখলে আপনাদের বাড়াতে কমাতে সুবিধা হবে। আর কোমরের অংশে রাখবেন এক ইঞ্চি, এখানে দেড় ইঞ্চি রাখবেন, বাড়াতে কমাতে পারবেন। আর এখানে এক ইঞ্চি রাখবেন, আর নিচেও এক ইঞ্চি রাখবেন। এখানে যদি দেড় ইঞ্চি রাখা হয় তাহলে কিন্তু আপনাদের গুজ ধরে থাকবে, সেজন্য বডির পার্টে রাখ বডির অংশে রাখবেন দেড় ইঞ্চি, আর কোমরের অংশে আর হিপের অংশে রাখবেন এখানে এক ইঞ্চি এক ইঞ্চি করে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এখন আমি যেভাবে আঁক দিয়েছি এভাবে আঁকটি দিয়ে দিবেন। এখন আমরা বগল শেপের মাপটি নিব, মোহরা বা বগল শেপের মাপটি নিব। তো মোহরা বা বগলের শেপটির মাপটি নিতে হলে এখানে তো আমরা সাড়ে ছয় ইঞ্চি নিয়েছি। তো সাড়ে ছয় ইঞ্চিকে এভাবে একটি ভাঁজ দিয়ে এক অংশ এখানে আপনারা নিয়ে নেবেন। তো এক অংশ এভাবে নিয়ে আমরা এখন মাঝামাঝি করে এক অংশ নিয়েছি, তারপর এখানে আরো হাফ ইঞ্চি বাড়িয়ে দিব। তারপরে এখানে কোনাকুনিভাবে এভাবে একটি লাইন দিয়ে দিবেন। কোনাকুনিভাবে একটি লাইন দিয়ে এখান থেকে দেড় ইঞ্চিতে একটি পয়েন্ট দিবেন। দেড় ইঞ্চিতে একটি পয়েন্ট দিয়ে তারপরে এই যে দেড় ইঞ্চিতে একটি পয়েন্ট দিয়ে তারপরে এখান থেকে ধরে এভাবে রাউন্ড শেপটি মিলিয়ে দিতে হবে। তারপরে সামনের পার্টের জন্য এখানে আরও হাফ ইঞ্চিতে আরেকটি রাউন্ড বাড়িয়ে দিতে হবে। এটা তলপেট কাটিং করার জন্য এই যে এখান থেকে ধরে এভাবে রাউন্ড শেপটি মিলিয়ে আরও হাফ ইঞ্চি কাপড় বাড়িয়ে নেবেন। এখানে তলপেটটি শুধু সামনের পার্টে হবে, পিছনের পার্টে হবে না। তারপরে কাঁধের এখানে হাফ ইঞ্চি একটু ডাউন করে দিবেন এতটুকু পর্যন্ত, মানে হাফ ইঞ্চি। এই যে আমি আপনাকে ড্রয়িংকে দেখাচ্ছি, এখানে যে হাফ ইঞ্চি রেখেছি ওই হাফ ইঞ্চি।
এখন কামিজের ঘেরের মাপটি নিব। কেউ এই ঘেরের মাপটিকে চওড়া বলে, কেউ এই ঘেরের মাপটিকে ঘির বলে, তো যে যাই বলুক। তো এই ঘেরের মাপটি এখন আমি তেইশ ইঞ্চি নিব। তো তেইশকে দুই দিয়ে ভাগ করে সাড়ে এগারো হয়, তো সাড়ে এগারোতে এখন আমি পয়েন্ট দিয়ে দিয়েছি।
এখন হিপ লাইন থেকে এখানে ঘিরের মাপটি পর্যন্ত স্কেল দিয়ে এভাবে টেনে নিতে হবে। দুইটি দাগে আমি একইভাবে টেনে নিচ্ছি। কামিজের চওড়ার এখানে হাফ ইঞ্চি ডাউন করে দিতে হবে। এখন আমি এখানে হাফ ইঞ্চি ডাউন করে দিতেছি। তো আমি কিভাবে দিতেছি আমার হাতের দিকে লক্ষ্য করুন, তাহলে আপনারা এভাবে রাউন্ড শেপটি করে দিবেন। আমার সম্পূর্ণ থ্রি পিস এখন ড্রয়িং করা কমপ্লিট। তো এখন আমি কাটিংটি করে নিচ্ছি। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। যদিও কারো কোথাও কোনো অংশ বুঝতে অসুবিধা হয় তাহলে আপনারা কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে রিপ্লাই করে দিব ইনশাল্লাহ। আর আমার চ্যানেলের প্রত্যেকটি ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনটি অল করে দিবেন, যাতে করে চ্যানেলের প্রতিটি ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। আর আমার চ্যানেলের মধ্যে যদি কখনো অ্যাড আসে প্লিজ অ্যাডগুলো স্কিপ করবেন না, অ্যাডগুলো পুরোই দেখবেন। এখন প্রত্যেকটি পয়েন্টে পয়েন্টে বডির পার্টগুলো যেখানে যেখানে পয়েন্ট করা হয়েছে এখানে এখানে এভাবে কাট বসিয়ে দিবেন। এতে করে সেলাইয়ের সময় আপনার এই দাগগুলা দিতে আপনার বেশি ভালো হবে। তো এখানে সেলাই করার সময় যখন আপনি পয়েন্টগুলো বসাবেন তখন এই কাটগুলো দেখলে আপনার বেশি সুবিধা হবে, সেজন্য কাটগুলো দিয়ে দিবেন। এখন আমি পিছনের পার্টটিকে উল্টিয়ে রেখে এখন সামনের পার্টের মধ্যে আমি যে তলপেট কাটিং করেছি এখন তলপেটটি আমি কাটিং করে নিচ্ছি। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন সবাই। এখন আমি হাতাটি কাটিং করব। এখানে সেলাই মার্জিনের জন্য দেড় ইঞ্চি রাখবো। সেলাই মার্জিনের জন্য দেড় ইঞ্চি রেখে এই দেড় ইঞ্চির নিচ থেকে ধরে হাতাটি লম্বার মাপ নিয়ে নিব। এখানে ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চিতে পয়েন্ট করে এখানে লম্বা করে একটি দাগ টেনে দিব এখানে শেষ মাথা পর্যন্ত। তো এভাবে লম্বা করে শেষ মাথা পর্যন্ত দাগটি টেনে দেওয়ার পরে এখানে আমরা কামিজের মধ্যে যে চার ইঞ্চি রেখেছি ওই চার ইঞ্চিতে একটি পয়েন্ট দিব। তারপরে এখান থেকে ধরে এখানে চার ইঞ্চিতে আমি ডিপ দিতে চাই, এখানে চার ইঞ্চি ডিপ দিতে চাই। তারপরে এখান থেকে আমি কতটুকু বগলটিকে ঘুরে নিব সেটা দিতে হবে। তো আমি এখানে সাড়ে আট ইঞ্চি বগলটি টিকাতে চাই, সেজন্য সাড়ে আট ইঞ্চিতে একটি পয়েন্ট দিয়ে এখন এভাবে একটি দাগ দিয়ে দিয়েছি।
তারপরে এখানে মুখের মাপটি দিতে চাই আমি দশ, তো দশকে দুই দিয়ে ভাগ করে এখানে এক অংশ নিতে হবে পাঁচ। তারপরে সেলাইয়ের জন্য এখানে আরও এক ইঞ্চি বাড়িয়ে নিতে হবে। তারপরে এখান থেকে এভাবে রাউন্ড শেপটি এখানে মিলিয়ে দিতে হবে, তারপরে এদিকে ঘুরিয়ে দিতে হবে। আশা করছি আপনারা হাতা কাটিংটি বুঝতে পেরেছেন। হাতা কাটিং অনেকভাবে করা যায়, অনেকগুলা সিস্টেমে হাতা কাটিং করতে পারবেন আপনি। তবে একটি হাতা পারফেক্টভাবে কাটিং করা একটা পোশাকের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমি আপনাদের জন্য সহজ সহজ কয়েকটি পদ্ধতি দিয়ে একটি ভিডিও তৈরি করব, যাতে করে আপনারা খুব সুন্দর করে হাতাগুলা কাটিং করা শিখতে পারবেন যে কোনো একটি পদ্ধতিকে ফলো করে। তো আপনারা সবাই ওই ধরনের ভিডিও পেতে চান কিনা আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি কিন্তু খুব দ্রুত ভিডিওটি তৈরি করে নিব ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটি এখানে থেকে বিদায় নিয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখান থেকে বিদায় নিয়ে যাচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।